পশ্চিমবঙ্গে সবচেয়ে ব্যয়বহুল এবং লাভজনক দশটি চাষাবাদ, যেগুলি কৃষকদের কোটি কোটি টাকার মালিক বানাচ্ছে। নম্বর দশ, পান চাষ। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী গোল্ড হল পান। মালদা ও মুর্শিদাবাদ জেলায় শতাব্দী ধরে পান চাষ করা হচ্ছে। এখানকার পান শুধু ভারতেই নয়, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ পর্যন্ত রপ্তানি হয়। পান পাতার দাম প্রতি পাতা পঞ্চাশ পয়সা থেকে পাঁচ টাকা পর্যন্ত হয়, তবে এক একটি বাগান থেকে লক্ষ লক্ষ পাতা উৎপন্ন হয়। নম্বর নয়, দার্জিলিং চা। দার্জিলিং টি এর খ্যাতি সারা বিশ্বে, কিন্তু বিশেষ ধরনের দার্জিলিং চা দশ হাজার টাকা প্রতি কেজি দামে বিক্রি হয়। ফলে পাহাড়ি অঞ্চলের কৃষকদের জন্য এই চা সোনার খনি প্রমাণিত হচ্ছে। নম্বর আট, হলুদ চাষ। অর্গানিক হলুদ। প্রতিটি রান্নাঘরে হলুদের প্রয়োজন, তবে জৈব অর্গানিক হলুদের গুণমান আলাদা। বাঁকুড়া ও পুরুলিয়া জেলার কৃষকরা এখন অর্গানিক হলুদ চাষে ঝুঁকছেন, যার দাম সাধারণ হলুদের তুলনায় তিন থেকে পাঁচ গুণ বেশি। প্রতি কেজি অর্গানিক হলুদের দাম একশো থেকে একশো পঞ্চাশ টাকা এবং এর আন্তর্জাতিক বাজারেও প্রচুর চাহিদা রয়েছে। নম্বর সাত, লাল মরিচ চাষ। পশ্চিমবঙ্গের বিশেষ কিছু প্রজাতির লাল মরিচের আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। সঠিকভাবে চাষ করলে এক একর থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। নম্বর ছয়, ফুল চাষ। নদিয়া ও Hooghly জেলা ফুল চাষের জন্য বিখ্যাত। গোলাপ, জবা ফুল, গাঁদা ফুল, লিলি ইত্যাদি এখানে ব্যাপক পরিমাণে উৎপন্ন হয়। এই ফুলগুলির চাহিদা শুধু ভারতেই নয়, বাংলাদেশ ও নেপালেও রয়েছে। ফুলের চাষ সারা বছর ধরে চলে এবং এক একর জমি থেকে দুই থেকে চার লক্ষ টাকা পর্যন্ত রোজগার করা সম্ভব। নম্বর পাঁচ, বাঁশ চাষ। পশ্চিমবঙ্গে বাঁশকে গ্রিন গোল্ড বলা হয়। এটি আসবাবপত্র, কাগজ শিল্প এবং নির্মাণ কাজে ব্যবহৃত হয়। বাঁশ দ্রুত বেড়ে ওঠে এবং একবার লাগালে দশ পনেরো বছর পর্যন্ত তা কাটা যায়। উচ্চমানের বাঁশ গাছের দাম পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত হতে পারে। নম্বর চার, ড্রাগন ফল চাষ। ড্রাগন ফল সাধারণত গুজরাট ও মহারাষ্ট্রে দেখা যায়, তবে এখন পশ্চিমবঙ্গের বর্ধমান ও নদিয়া জেলায়ও এই ফলের চাষ শুরু হয়েছে। ড্রাগন ফল ডায়াবেটিস, ত্বক ও হজমের জন্য উপকারী। প্রতি কেজি ড্রাগন ফলের দাম দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত হতে পারে। নম্বর তিন, কেশর চাষ। কেশর মূলত কাশ্মীরে উৎপন্ন হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে এখন দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে কেশরের পরীক্ষামূলক চাষ হচ্ছে। কেশর অত্যন্ত দামি ফসল। এর দাম প্রতি কেজি দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এটি ঠান্ডা আবহাওয়া ও কম জলের প্রয়োজনে ভালো হয়। নম্বর দুই, মাশরুম চাষ। মাশরুম এখন সাধারণ খাদ্যাভ্যাসের অংশ হয়ে আছে। পশ্চিমবঙ্গে মাশরুম চাষ ক্রমেই জনপ্রিয় হচ্ছে, কারণ এটি ঘরোয়া পরিবেশেও সহজেই করা যায়। বাটন মাশরুমের দাম একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা এবং অন্যান্য মাশরুমের দাম দুইশো থেকে তিনশো টাকা প্রতি কেজি। একটি ছোট রুম থেকেই মাসে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। নম্বর এক, আলু চাষ। আলু শুনতে সাধারণ মনে হলেও Hooghly ও বর্ধমান জেলা ভারতের অন্যতম বৃহৎ আলু উৎপাদনকারী অঞ্চল। যদি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে চাষ করা হয়, যেমন drip irrigation, উন্নত বীজ, ভালো স্টোরেজ, তাহলে এক মরশুমে সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা প্রতি একরে আয় করা সম্ভব। বন্ধুরা, আজকের জন্য এটাই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।